আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে শীতের সবজি দিয়ে নতুন স্বাদের খিচুড়ি রান্না করে দেখাবো। এটাকে আপনারা শাহী সবজি খিচুড়ি বলতে পারেন। এভাবে যদি কখনো আপনারা খিচুড়ি রান্না করে না থাকেন তাহলে কিন্তু বাসায় একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার বিশ্বাস আপনাদের কাছে খুবই ভালো লাগবে। খিচুড়ি রান্নার জন্য প্রথমে প্যান ভালোভাবে গরম করে নিতে হবে। প্যান গরম হয়ে আসলে বেশি করে তেল দিয়ে সেই তেল পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিয়ে ধোঁয়া ওঠা গরম করে নেবেন, তাহলে প্যান পিচ্ছিল হয়। অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি আর সেই সাথে দিয়ে দিচ্ছি রসুন। দেশি রসুন আস্ত কোয়া ব্যবহার করেছি, কাটার দরকার নেই, এরকম আস্তই দিবেন। আর যদি ইন্ডিয়ান রসুন হয় তাহলে একটা রসুনের কোয়াকে চার পিস বা দুই পিস করে নিতে পারেন। অ্যাড করলাম কাঁচামরিচ সাতটির মতো, আর সেই সাথে অ্যাড করছি গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি লং, সাদা এলাচ, কালো এলাচ, সাদা এলাচ এবং কালো এলাচ অবশ্যই থেতো করে নিতে হবে, এতে করে মশলার ঘ্রাণ দ্রুত বের হয়ে আসে। দিয়ে দিচ্ছি তিন টুকরা দালচিনি, তেজপাতা দুই তিনটি। এরপর এটাকে ভেজে নিচ্ছে। পেঁয়াজ লাইট গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। আর কাঁচামরিচ কিন্তু আমি আস্ত দেইনি, মাঝখান থেকে চিড়ে দিয়েছি, এতে করে ঝাল বেরিয়ে আসবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ঘি। আমি এখানে দুই টেবিল চামচের মতো ঘি অ্যাড করেছি। এই রান্না মূলত শুধু ঘি দিয়েই রান্না করা হয়, বাট আমি তেল এবং ঘি এই দুটো সংমিশ্রণে রান্না করে দেখাচ্ছি। এই পর্যায়ে মসুর ডাল অ্যাড করে দিলাম, বাট আপনারা আদা রসুন বাটা আগে অ্যাড করবেন, মশলা কষিয়ে নিয়ে তারপর মসুর ডাল অ্যাড করবেন। তো আমি ভুল করে মসুর ডাল আগে অ্যাড করেছি, তাই এটাকে সাইড করে নিলাম। নিয়ে আদা রসুন বাটা আমি দুই টেবিল চামচের মতো দিয়েছি, সেটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপর ডালের সাথে এটা কষিয়ে নিলে ঘ্রাণটা চলে যাবে, মানে আদা রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। মসুর ডাল আদা রসুনের সাথে মিক্স করে খুব ভালোভাবে কষানো হয়ে আসলে অ্যাড করতে হবে হলুদের গুঁড়া এবং স্বাদমতো লবণ।
বেশ কিছুক্ষণ কষানোর পর যখন মসুর ডালের কালার চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে গরম মশলা গুঁড়া। অথবা আপনি চাইলে এই পর্যায়ে গরম মশলা গুঁড়া না দিয়ে পানি দিয়ে ডাল সেদ্ধ হয়ে গেলে যখন হালকা একটু পানি পানি থাকবে সেই পর্যায়ে গরম মশলা গুঁড়া অ্যাড করতে পারবেন। এতে করে যখন আপনি এই খিচুড়িটা খাবেন সেই পর্যায়ে অ্যাড করলে যেটা হয়, এটার মধ্যে যে সুঘ্রাণ সেটা আরও বেশি স্ট্রং হয় এবং খুব সুন্দরভাবে ছড়াতে থাকে পুরো খিচুড়ির মধ্যে। পরিমাণ মতো পানি দিতে হবে, অর্থাৎ যে পরিমাণ ডাল নেবেন তার দ্বিগুণ পানি দিয়ে এটাকে সেদ্ধ করতে দিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। প্রথমে হাই ফ্লেমে রেখেছিলাম, এরপর মাঝারি তাপে রেখে ডাল সেদ্ধ করে নিয়েছি। যখন এরকম পানি পানি থাকবে, হালকা একটু পানি পানি, খুব বেশি পানি কিন্তু থাকা যাবে না। তো দেখুন মিক্স করার পর এরকম হালকা একটু মাখা মাখা যখন পানি থাকবে সেই পর্যায়ে রান্না করে রাখা ভাত অ্যাড করতে হবে, পোলার চালের ভাত। এটা দিয়ে মূলত খিচুড়ি রান্না করতে হয়, কিন্তু এই ভাত আপনি আশি পার্সেন্ট রান্না করবেন, টোয়েন্টি পার্সেন্ট দমে সেদ্ধ হবে। অর্থাৎ ভাতের ভিতরে যখন একটু শক্ত শক্ত থাকবে তখন পানি ঝরিয়ে নেবেন। অ্যাড করলাম ভেজে রাখা সবজি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, ঘিতে ভেজে রাখা কিশমিশ, বাদাম আর ঘি দিয়ে মিক্স করব। এখানে সবজি আমি আগে থেকে কিভাবে ভেজেছি সেটাও বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। সবজির মধ্যে লবণ, কালো গোলমরিচের গুঁড়ো আর সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে ডুবো তেলে ফ্রাই করে নেবেন, তাহলে এই সবজি খেতে বেশি ভালো লাগে। কাঁচা সবজি নর্মালি আমরা সাধারণত খিচুড়ি রান্না করতে ব্যবহার করি, ওই সবজিটা খেতে কিন্তু ততটা ভালো লাগে না। সবজির মধ্যে আমি কী কী সবজি এখানে ব্যবহার করে করেছি সেটাও বলে দিচ্ছি। আমি এখানে মটরশুঁটি ব্যবহার করেছি, আলু, সিম, ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি এভাবে ফ্রাই করে এটার সাথে অ্যাড করতে পারবেন। এরপর জাস্ট হালকা হাতে এই সময় মিক্স করবেন। আরেকটা বিষয়, আপনি যখন চাল সেদ্ধ করবেন অর্থাৎ পোলার চাল, তখন দশ মিনিট বা পনেরো মিনিট চালটাকে ভিজিয়ে রাখবেন। তারপর পানি গরম করবেন, গরম পানিতে আপনার চালটা সেদ্ধ করতে হবে। অর্থাৎ পানিতে যখন বলক চলে আসবে সেই পর্যায়ে অ্যাড করবেন লবণ, তেল এবং একটু লেবুর রস দিয়ে আপনি রাইস দিয়ে এটাকে ফুটিয়ে নেবেন। রাইস যখন উপরে মনে হবে ভাত আর ভিতরে একটু শক্ত, সেই পর্যায়ে পানি ঝরাবেন। এরপর সাথে সাথে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন যেন ঠান্ডা হয়। এই খিচুড়ি মূলত এভাবে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। তো এটা প্রথমে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এখন দমে বসাবো। উপরে আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, আর বাকি যে কিশমিশ বাদাম রয়েছে সেগুলো সম্পূর্ণটা এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে। খিচুড়ি দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা যে কতটা লোভনীয় আর খেতে কতটা মজার হবে। আপনারা অল্প করে রান্না করে ট্রাই করে দেখতে পারেন।
অ্যাড করলাম বেশি করে ঘি, কারণ এই খিচুড়িটা শাহি ফ্লেভার আসবে আপনার ঘি, পেঁয়াজের বেরেস্তা, বাদাম এগুলো থেকে। আর অ্যাড করছি ঘন দুধ, অর্থাৎ হালকা গরম পানির সাথে আমি গুঁড়া দুধ মিক্স করে ঘন দুধ তৈরি করেছি। সেটা হাতের মধ্যে নিয়ে এভাবে ছিটিয়ে দিতে হবে যেন সমস্ত রাইসগুলো এই দুধ দিয়ে ধুয়ে যায়। আর এই দুধের মধ্যে সামান্য একটু টেস্টিং সল্ট অ্যাড করে নিয়েছে। তো এভাবে রান্না করলে খেতে সত্যি অসম্ভব ভালো লাগে। তো আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আমার বিশ্বাস খুবই ভালো লাগবে। আর দমে বসাবেন জাস্ট পাঁচ থেকে সাত মিনিট। প্রথমে দুই মিনিট মাঝারি তাপে রাখবেন, তারপর এতটাই হালকা তাপে বসাবেন যেন নিচে থেকে আর পুড়ে না যায়। কারণ এই যে আমরা দুধ দিয়েছি এটা কিন্তু নিচে যাবেই না, তার আগে কিন্তু দুধ এটা গায়ে গায়ে মাখা মাখা হবে। এরপর জাস্ট আপনি নিচে একটা তাওয়া দিয়ে আরও পাঁচ সাত মিনিট বসিয়ে রাখবেন হালকা তাপে। এরপর উল্টিয়ে পাল্টে দিবেন। এই যে দমে বসাবেন, এতে কিন্তু বাকি যে রাইস সেটা সুন্দরভাবে ফুটে এই খিচুড়িটা বেশ ঝরঝরে হবে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। যদি রাইস সম্পূর্ণ ফুটে ওঠার পরে খিচুড়ি রান্না করেন তাহলে কিন্তু এত সুন্দর ঝরঝরে হবে না, তখন এটা কি হবে, একটু মানে নরম নরম টাইপ হয়, তখনও ভালো লাগে, বাট ঝরঝরে খিচুড়িটা বেশি ভালো লাগে খেতে এটা। আর এই সময় ঢাকনা খোলার পর যখন আপনি মিক্স করবেন, এটা যে সুঘ্রাণ, মানে আপনার মাথা নষ্ট করে দিবে। মনে হবে কি রান্না করেছি, এটা কি খিচুড়ি না অন্য কিছু। আশা করছি এই ডিফারেন্ট স্বাদের খিচুড়ি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আজকের কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো।